দর্শক, সবাইকে আধুনিক টিভি ফেসবুক পেজে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আছি ওসমানী মেডিকেল কলেজে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওসমানী মেডিকেল কলেজের হল রুমে থেকে কিন্তু দেশীয় অস্ত্র পাচার সামগ্রী উদ্ধার করেছে পুলিশ। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে।
আচ্ছা, আপনারা এসে কি দেখেছেন বা এখানে কি আসলে?
আসলে আমরা শুরু থেকে ছিলাম না, আমাদের যারা সাধারণ শিক্ষার্থীরা ছিল, আপনারা জানেন যে 1998 সালে সৌমিত্র বিশ্বাস হত্যাকাণ্ডের পর থেকে শিবিরের রাজনীতি ক্যাম্পাসে নিষিদ্ধ হয়। শিবিরের রাজনীতি নিষিদ্ধ হওয়ার পরবর্তী সময়ে তারা ঐতিহ্য সাহিত্য সাংস্কৃতিক গোষ্ঠীর যে ব্যানার, সেই ব্যানারে ক্যাম্পাসের রাজনীতি চালিয়ে যায়। সেই রাজনীতির তাদের একটি রুম বরাদ্দ ছিল, এই রুমটিতে বহুদিন ধরে তালাবদ্ধ অবস্থায় ছিল। সাধারণ শিক্ষার্থীরা আজকে ক্লাস করতে আসে, সামনেই ডিপার্টমেন্ট আপনি দেখতে পেয়েছেন, এই ডিপার্টমেন্টে ক্লাস করতে এসে রুমটি সামান্য খোলা অবস্থা দেখতে পায়, তালাবদ্ধ ছিল, সামান্য খোলা অবস্থা দেখতে পায়। সেখানে তারা দেশীয় অস্ত্র, কুড়াল, আপনারা দেখেছেন যে স্ট্যাম্প এবং তাদের অজস্র প্রচার সামগ্রী, বস্তা বস্তা প্রচার সামগ্রী, তাদের ঘড়ি এবং তাদের যে সার্টিফিকেশনগুলো, সেগুলো দেখতে পেয়ে অন্য তাদের শিক্ষার্থী বন্ধুদেরকে, তাদের ব্যাচমেটদেরকে, সিনিয়রদেরকে জানায়। তার পরিপ্রেক্ষিতে আমরা সবাই হাজির হই, আমরা কলেজ প্রশাসনকে জানাই, আমরা যারা পুলিশ প্রশাসনকে জানিয়েছি, সাংবাদিকদের জানাই। সাংবাদিকদের উপস্থিতিতে আমরা এই রুমটি খোলা হয়। রুমটি খোলার পরে এই অবস্থায় রুমের ভিতরে এই সামগ্রীগুলো উদ্ধার করা হয়েছে।
পুলিশ প্রশাসনকে আসছিল?
পুলিশ প্রশাসন আছে, পুলিশ প্রশাসন নিচে অবস্থান করছে। কলেজ প্রশাসনের দায়িত্বপূর্ণদের সাথে, দায়িত্বপ্রাপ্তদের সাথে তারা এসে জিনিসগুলো সিজ করবেন এবং পরবর্তী পদক্ষেপে যাবেন।
রুমটা এখন কোথায়? এটা কোন রুমে আপনারা পেয়েছেন?
রুমটি আপনি সামনেই দেখতে পেয়েছেন যে ঐতিহ্য সাংস্কৃতিক সংগঠনের যে রুমটি ছিল, এই ঐতিহ্য সাহিত্য সাংস্কৃতিক সংগঠনের রুম বহুদিন ধরে তালাবদ্ধ। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই রুমের ভিতরেই আপনি সামনে এগিয়ে গিয়ে দেখতে পারবেন, এই রুমের ভিতরেই সব জিনিসপত্র উদ্ধার হয়।
এখানকার একেবারেই বলা যায় যে অপেক্ষা করছেন, কিছুক্ষণের মধ্যেই পুলিশ কর্মকর্তাগণ আসবেন এবং মেডিকেল কলেজ কর্তৃপক্ষ আসবেন, আর প্রতিনিধি দল আসবেন। তারা আসার পরই আসলে সবার উপস্থিতি দিয়ে আসলে একটি সঠিক একটি সিদ্ধান্ত নেওয়া হবে বা প্রশাসনের পক্ষ থেকে একটি পদক্ষেপ নেওয়া হবে। ভিতরে যাবেন, এখন পুলিশ আইছে না, এগুলো আলামত। সুপ্রিয় দর্শক, আমরা ওসমানী মেডিকেল কলেজের একটি কক্ষে রয়েছি, যেখানে দেখতেই পাচ্ছেন যে কিছু অস্ত্রশস্ত্র উদ্ধার করেছে সাধারণ শিক্ষার্থী এবং মেডিকেল কলেজ ছাত্রলীগের নেতাকর্মীরা। এমনটাই তারা বলছেন যে যে জিনিসগুলো উদ্ধার করা হয়েছে তারা একটি এগুলো শিবির কর্মীদের ব্যবহৃত অস্ত্রশস্ত্র হতে পারে এবং যে প্রচার সামগ্রী রয়েছে সেগুলো তাদেরই একটি সংগঠনের, এমনটি আসলে তারা দাবি করছে না। সেই চিত্রই আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং যে রুম থেকে তারা জিনিসপত্রগুলো আমরা দেখতে পাচ্ছি যেখানে আসলে তারা উদ্ধার করেছে।
সেখানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ওসমানী মেডিকেল কলেজ প্রশাসনের এক প্রতিনিধি দল এখানে এসেছেন এবং যে জিনিসগুলো উদ্ধার করা হয়েছে সেগুলো তারা দেখছেন। আমাদের সাথে থাকুন, আমরা কথা বলবো।
দেখতে পাচ্ছেন যে ওসমানী মেডিকেলের যে প্রতিনিধি দল এখানে উপস্থিত হয়েছেন।
এই মুহূর্তে কিছুক্ষণ আগে বলছিলাম পুলিশ প্রশাসনের একটি প্রতিনিধি দল এবং মেডিকেল কলেজ প্রশাসনের একটি প্রতিনিধি দল আসবে, তারা ইতিমধ্যে এখানে এসেছেন এবং এখানকার চিত্র দেখছেন। এখানে সাধারণ শিক্ষার্থী আছে কয়েকজন, ওসমানী মেডিকেল কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক রয়েছেন, মেডিকেল কলেজ প্রশাসনের নেতাকর্মীরা রয়েছেন। আমরা রয়েছে সেখানে এবং মেডিকেল কলেজ প্রশাসনের পক্ষ থেকে যে প্রতিনিধি দল এসেছে আমরা তাদের সাথে কথা বলবো এবং তাদের কাছ থেকে তাদের কথাগুলো জানার চেষ্টা করবো। আমরা সাথে থাকুন। আমরা দেখতে পাচ্ছি ওসমানী মেডিকেল কলেজ প্রশাসনের একটি প্রতিনিধি দল, একজন প্রতিনিধি এসেছেন, তিনি দেখছেন। এবং এই রুমটি যদি দেখানোর চেষ্টা করি, এই রুম থেকে এগুলো উদ্ধার করা হয়েছে এবং এখানে কিছু সংগঠনের কিছু পোস্টার, ফাস্টুন, ক্যালেন্ডার রয়েছে।
দেখছেন
সেই ক্যালেন্ডারগুলো ঐতিহ্য, সাহিত্য, সাংস্কৃতিক গোষ্ঠী, এরকম একটি সংগঠনের নাম দিয়ে পোস্টার ফেস্টুনগুলো রয়েছে। আর সাধারণ শিক্ষার্থী এবং ওসমানী মেডিকেল কলেজ ছাত্রলীগের নেতাকর্মীরা দাবি করছেন এটি একটি অঘোষিত শিবির কর্মীদের সংগঠন, এমনটি তারা বলছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই রুমে, যে রুমে দেশীয় অস্ত্র শস্ত্র এবং প্রচার সামগ্রী উদ্ধার করা হয়েছে, সেই রুমেই এই মুহূর্তে পরিদর্শন মেডিকেল কলেজ প্রশাসনের একজন প্রতিনিধি তিনি এসেছেন এবং তিনি পরিদর্শন করছেন। একই সাথে আমরা দেখতে পাচ্ছি সেখানে আছেন ওসমানী মেডিকেল কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক নাজমুল ইসলাম। আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব পরিদর্শন শেষে আসলে তারা আমাদের কি তথ্য দেন। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু দেশীয় অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে, প্রচার সামগ্রী। আসলে কি মনে হচ্ছে এগুলা? সাধারণ শিক্ষার্থীরা বলছেন যে শিবির কর্মীদের ব্যবহৃত অস্ত্রশস্ত্র, কি মনে হচ্ছে আপনার?
আসলে আমি মাত্র আসলাম। হ্যাঁ, আমরা যখন শুনলাম যে এরকম মানে পরিস্থিতি, আমাদের প্রিন্সিপাল মহোদয় এবং ভাইস প্রিন্সিপাল মহোদয় দুজনেই ঢাকাতে একটু সরকারি কাজে গিয়েছেন, অফিসিয়াল কাজে। আমি মাত্র আসলাম, আমি এসে আপনার সব বিষয়গুলো আমরা দেখব এবং প্রিন্সিপাল মহোদয় এবং ভাইস প্রিন্সিপাল মহোদয় এবং আমাদের কলেজের কর্তৃপক্ষ ওনারা আসলে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। এবং ইতিমধ্যে সম্ভবত পুলিশ প্রশাসনের লোকজন এসেছেন, ওনারাও বিষয়টি দেখবে। আর আমাদের প্রিন্সিপাল মহোদয় আমাকে নির্দেশ দিয়েছেন যে এখন এই পর্যন্ত থাকবে, আমরা আসার পরে এটা তদন্ত করে বিষয়গুলো আমরা পরবর্তীতে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো।
এই রুমটি কি কোনো কাজে ব্যবহৃত হয়?
না, এই রুমটি তো আমাদের মানে আমি জানা মতো এই রুমটা বিভিন্ন সংগঠন ব্যবহার করে থাকে, বিভিন্ন সংগঠনের লোকজন আমাদের বিভিন্ন লোকজন সেই অনুযায়ী ঐতিহ্য এই রুমটা ইউজ করে।
আমরা এই রুমে ইউজ করার পরিবর্তে যদি কোনো অবৈধ কোনো জিনিস থাকে, সেটা প্রিন্সিপাল মহোদয় আমাদের নিজস্ব যে আমাদের কর্তৃপক্ষ আছেন সেই কর্তৃপক্ষ মিলে আমরা তদন্ত কমিটি করে বিষয়টি আমরা দেখবো এবং পরবর্তীতে কোনো আপডেট থাকলে আমরা আপনাদেরকে জানাবো।
ঐতিহ্য যে সংগঠন, এটি কি শিবির কর্মীদের দ্বারা পরিচালিত হয় কিনা এই ব্যাপারে আপনার কোনো ধারণা আছে কিনা?
আমাদের এখানে কিন্তু আমাদের কোনো ওপেন রাজনীতি নাই, এটা আপনারা সবাই জানেন। সেখানে কিন্তু প্রত্যেকটি সংগঠনগুলো আছে এবং যতটুকু আমি জানি সেটা হচ্ছে ঐতিহ্য শিবির নিয়ন্ত্রিত একটি সংগঠন, ওনারা এইভাবে কাজ করেন। আমরা আপনাদেরকে আমি মাত্র আসলাম, আমি বিষয়গুলো আমি জানি, দেখি এবং পুলিশ প্রশাসনের লোকজন আসছেন এবং কলেজ কর্তৃপক্ষের প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল মহোদয়ের সাথে আলাপ করে আমি আপনাদেরকে পরবর্তীতে আপনাদেরকে আপডেট দেব।
আপনার নামটি?
আমি ডাক্তার আজিজুর রহমান রোমান, সহকারী অধ্যাপক, কার্ডিওলজি বিভাগে।
ধন্যবাদ। কথা বলছিলাম ওসমানী মেডিকেল কলেজ প্রশাসনের একজন প্রতিনিধি এসেছেন, বিষয়টি তিনি দেখেছেন এবং তার নাম হচ্ছেন অধ্যাপক আজিজুর রহমান, সহযোগী অধ্যাপক, ওসমানী মেডিকেল কলেজ কার্ডিওলজি বিভাগ। এবং তিনি ইতিমধ্যেই বলেছেন এবং আপনারা ইতিমধ্যে শুনেছেন যে তিনি বলেছেন যে ঐতিহ্য সাহিত্য সাংস্কৃতিক গোষ্ঠী যে সংগঠনটি, সেই সংগঠনটি শিবির কর্মীদের দ্বারা পরিচালিত, এমনটি তিনি জানেন এবং এই তথ্যটি দিয়েছেন। এবং এছাড়াও তিনি বলেছেন যে যেহেতু ওসমানী মেডিকেল কলেজ প্রশাসনের যারা সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, যিনি প্রিন্সিপাল রয়েছেন এবং ভাইস প্রিন্সিপাল রয়েছেন, তারা একটি সরকারি কাজে ঢাকা রয়েছেন, তারা ঢাকা থেকে আসলে হয়তো পরবর্তীতে তারা কোনো পদক্ষেপ নেবেন। তবে কলেজ প্রশাসনের প্রতিনিধিরা বিষয়টি দেখেছেন, পর্যবেক্ষণ করেছেন, পুলিশ প্রশাসনের বিষয়টি দেখেছেন, এমনটাই আমরা এখন পর্যন্ত আমাদের কাছে সর্বশেষ তথ্য। এবং দেশীয় অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে, এটিও আপনাদের সামনে আমরা দেখানোর চেষ্টা করছি। এবং এই রুম থেকে উদ্ধার করা হয়েছে। পুরো রুমের চিত্রটা একটু আপনাদের দেখাতে চাই, পুরো রুমের চিত্রটা একটু দেখাতে চাই। দেখতেই পাচ্ছেন। এবং ইতিমধ্যেই ওসমানী মেডিকেল কলেজের যিনি কার্ডিওলজি বিভাগের সহযোগী অধ্যাপক, তিনি আজিজুর রহমান, তিনি ইতিমধ্যে বলেছেন যে এই রুমটি সংগঠনের কাজে ব্যবহৃত করা হয় এবং ব্যবহৃত হয় এমনটাই তিনি জানেন। এবং আমরা ইতিমধ্যেই এই রুমে যে পোস্টার ফেস্টুনগুলো দেখতে পাচ্ছি ঐতিহ্য সংগঠনে, সেই পোস্টার ফেস্টুনগুলো কিন্তু সেই সংগঠনটি শিবির কর্মীদের দ্বারা পরিচালিত এমনটাই তারা বলছেন।
যদি মনে হচ্ছে নিয়ে যাবেন, রুম বন্ধ করে রাখবেন, কালকে প্রিন্সিপাল মহোদয় আসলে কাজ করবেন, সেটা আপনাদের।
কর্মকর্তাগণ এই মুহূর্তে এখানে এসেছেন এবং তারা যে জিনিসগুলো উদ্ধার করা হয়েছে সেই জিনিসগুলো তারা দেখছেন। আমরা সরাসরি সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি।
একটু সামনে থেকে সরাতে হবে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে রুম থেকে দেশীয় অস্ত্রশস্ত্র এবং প্রচার সামগ্রী উদ্ধার করা হয়েছে সেই জিনিসগুলো এই মুহূর্তে পুলিশের যারা কর্মকর্তা এখানে আছেন তারা জিনিসগুলো একটি জায়গায় রাখছেন। মেডিকেল কলেজ প্রশাসনের প্রতিনিধি আছেন এবং মেডিকেল কলেজ ছাত্রলীগের প্রতিনিধি আছেন, সাধারণ শিক্ষার্থীরা সকলের উপস্থিতিতে এই মুহূর্তে জিনিসগুলো একটি জায়গায় রাখা হচ্ছে এবং পরবর্তীতে ওসমানী মেডিকেল কলেজ যিনি প্রিন্সিপাল রয়েছেন তিনি আসলে পরবর্তী পদক্ষেপ নেবেন এমনটাই বলছেন। তবে এখন পর্যন্ত আমরা প্রশাসনের কোনো কর্মকর্তার সাথে কথা বলি নেই, আমরা তাদের সাথে কথা বলবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো যে তারা পরবর্তীতে কি পদক্ষেপ নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি দেশীয় অস্ত্রশস্ত্র এবং যে প্রচার সামগ্রীগুলো উদ্ধার করা হয়েছে সেই সবগুলো জিনিস কিছুক্ষণ আগে ছড়িয়ে ছিটিয়ে ছিল, যেহেতু সাধারণ শিক্ষার্থীরা হাত দেয়নি, যেহেতু এখানে একটা আলামতের ব্যাপার আছে। এই মুহূর্তে প্রশাসনিক কর্মকর্তাগণ, মেডিকেল কলেজ প্রশাসনিক কর্মকর্তাগণের সকলের উপস্থিতিতেই এই জিনিসগুলো একটি জায়গায় জড় করে রাখা হচ্ছে এবং হয়তো পরবর্তীতে তারা কোনো পদক্ষেপ দেবেন এবং এটির উপর ভিত্তি করে ওসমানী মেডিকেল কলেজ ছাত্রলীগ এবং সাধারণ শিক্ষার্থীরা কোনো কর্মসূচি ঘোষণা দিতে পারে, এমনটি আসলে আমরা জানতে পেরেছি। এখনকার সর্বশেষ দেখানোর চেষ্টা করছি সর্বশেষ এটি। এখানে এসেছেন মেডিকেল কলেজ ছাত্রলীগের নেতাকর্মীরা, এসেছেন সাধারণ শিক্ষার্থীরা, মেডিকেল কলেজ প্রশাসনের প্রতিনিধি দল, সকলের উপস্থিতিতে এই মুহূর্তে যে জিনিসগুলো উদ্ধার করা হয়েছে সেই জিনিসগুলো একটি জায়গায় জড় করে রাখা হচ্ছে। এছাড়াও আশেপাশে যে জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখা ছিল সবগুলো একসাথে এই মুহূর্তে রাখা হচ্ছে এবং আমরা শেষ পর্যন্ত যারা পুলিশ প্রশাসন এসেছেন তারা শেষ পর্যন্ত কি তথ্য দেয় সেটি আসলে আমরা আপনাদের জানানোর চেষ্টা করবো। আমরা সরাসরি এই মুহূর্তে আছি সেই মূল স্পটে, যে স্পটে কিছুক্ষণ আগে ছাত্রলীগের নেতাকর্মী এবং সাধারণ শিক্ষার্থীরা বলছেন যে কিছুক্ষণ আগে তারা এই জিনিসগুলো তারা উদ্ধার করেছেন এবং উদ্ধার করার সাথে সাথে তারা পুলিশকে খবর দেয় এবং পুলিশও খবর পেয়ে কিন্তু সাথে সাথেই এখানে আসেন। এখানে আসার পর প্রথমে তারা আলামতগুলো দেখেন, ভিডিও ফুটেজ নেন, তাদের যে ফর্মালিটিজ আছে সেই ফর্মালিটিসগুলো মেনটেন করেন। পরবর্তীতে তারা মেডিকেল কলেজ প্রশাসনকে অবগত করেন। আর মেডিকেল কলেজের প্রিন্সিপাল মহোদয় ঢাকা থাকার কারণে কলেজের একজনকে কর্তৃপক্ষ একজনকে প্রতিনিধি করে পাঠিয়েছেন, তিনি এই মুহূর্তে এখানেই আছেন, পুলিশও এখানেই আছেন। মেডিকেল কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক যিনি আছেন তিনি এখানে আছেন।
না ভাই, আমাদের বক্তব্য না, বক্তব্য আমাদের উদ্বোধন
এই মুহূর্তে কি করছেন শুধু সেটা? এই মুহূর্তে কি পেয়েছেন?
পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেছে।
এটাই
মেডিকেল কর্তৃপক্ষের অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা করা।
এটাই বলেন।
কথাটাই বলুন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, সুপ্রিয় দর্শক, যে জিনিসগুলো উদ্ধার করা হয়েছে সব জিনিসগুলো এক জায়গা করে জড়ো করে রাখা হয়েছে এবং পরবর্তীতেই সকলের উপস্থিত একটা পদক্ষেপ নেওয়া হবে এমনটি তারা বলছেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, প্রশাসনের যিনি এসেছেন তার পক্ষ থেকে একটি বিবৃতি জানার চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন।
ওনার শুধু একটা স্টেটমেন্ট নিয়ে এখানে সামনে দিয়ে দেন না, এখানে দেন না, এখানে আসেন।
অস্ত্রশস্ত্র যে প্রচার সামগ্রীগুলো উদ্ধার করা হয়েছে সেগুলো একই জায়গায় মধ্যে রাখা হয়েছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি প্রশাসনের যিনি কর্মকর্তা এসেছেন এখানে উদ্ধার কাজে, তার সাথে কথা বলার চেষ্টা করছি, আমাদের সাথেই থাকুন।
হিসাব করলে
মোহন ভাই।
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন উদ্ধার করা জিনিসগুলি একই জায়গায় জড়ো করে রাখা হয়েছে। পুলিশ প্রশাসনের যিনি এসেছেন তিনি এখানে রয়েছেন। একটা বিবৃতি আপনি যা দেখছেন শুধু সেটাই বলেন,
অধিকারীর কাছ থেকে নেবেন। আমাদের
যা দেখছেন আলামত হিসেবে কি পেয়েছেন? আলামত হিসেবে কি পেয়েছেন?
আমরা এটা পরিত্যক্ত অবস্থায় কলেজের স্টুডেন্ট এবং টিচাররা আমাদের জানায় যে এখানে পরিত্যক্ত অবস্থায় কিছু মালামাল পাওয়া গেছে, আসেন। এটা আমরা এই যে মালামাল পাই যেগুলা অনেক পুরনো। এটা এক সময় ছাত্র শিবিরের অফিস ছিল বলে জানায় ওনারা। এখন এটা বেশ অনেকদিন ধরে বন্ধ, পরিত্যক্ত ছিল, বন্ধ ছিল। এটা তাদের আগের মালামাল যেগুলো এখানে তৈরি ছিল।
তাহলে আপনারা কি কি পেয়েছেন?
পরবর্তী পদক্ষেপ কি আপনাদের?
পরবর্তী পদক্ষেপ কলেজ প্রশাসন অভিযোগের বিরুদ্ধে নেওয়া হবে। আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তারা নেবেন। এখানে তো আমাদের এখানে আমরা পাইছি পুরনো পুরনো
কি কি পেয়েছেন এখানে?
প্রচার সামগ্রী,
প্রচার, কিছু প্রচার সামগ্রী পুরনো, অনেক আগে, কিছু ঘড়ি, কিছু ক্যালেন্ডার,
দেশীয়
আর দেশীয় কিছু পুরনো কোরাল।
পরিচয়।
আমি SI Jewel Chowdhury, in charge Osmani medical police.
আপনার পরিচয়?
ধন্যবাদ।
ধন্যবাদ।
কথা বলছিলেন পুলিশ ফোর্সে রয়েছেন, তিনি বলছেন যে ইতিমধ্যেই তারা জিনিসগুলো দেখতে পেয়েছেন এবং জিনিসগুলো তারা একই জায়গায় জড়ো করেছেন। পরবর্তীতে তারা যদি কলেজ প্রশাসন যদি অভিযোগ করেন পরবর্তীতে তারা পদক্ষেপ নেবেন, এমনটাই বলছেন। নাজমুল ভাই,
ভাই নাজমুল ভাই একটু আসুন।
ইতিমধ্যে কলেজ প্রশাসন এবং পুলিশ প্রশাসনের বক্তব্য পেয়েছি। এই মুহূর্তে আপনারা কি করবেন? কোন কর্মসূচি দিবেন না?
আপনারা কি কোনো কর্মসূচি বা কোনো পদক্ষেপ?
আসলে কর্মসূচির চেয়ে বড় কথা হচ্ছে আমরা সবসময় চেয়েছি যে সাধারণ শিক্ষার্থীরা শিবিরের করাল গ্রাস থেকে মুক্ত থাকুক। শিবিরটা এভাবে লুকিয়ে তাদের ফান্ডিং, তাদের অর্থনৈতিক ব্যাকআপ আপনি এখন দেখতে পাচ্ছেন যে এই সময়ে এসেও যেখানে স্বাধীনতার পক্ষে সরকার এত বছর ক্ষমতা, এরপরও তারা এরকম কর্মসূচি লুকিয়ে করে যাচ্ছে। আমরা চাইবো যে এই ধরনের কর্মসূচি যেন এই ধরনের জমায়েত হওয়া, এই ধরনের রুম পাওয়া, এই ধরনের ফিনান্স যারা করছেন, কলেজ প্রশাসন বা পুলিশ প্রশাসন যেন তাদের খুঁজে বের করে, কাদের অর্থায়নে, কাদের মদদে কলেজ বিল্ডিং এর মধ্যে এমন সময়ে এসেও এই ধরনের কার্যক্রম করা যায়, এই দুঃসাহস যারা দেখায়, কারা এদের পেছনে আছে, এদের যেন খুঁজে বের করা হয়, খুঁজে বের করে শাস্তির আওতায় আনা হয়। আপনারা জানেন যে হাইকোর্ট এই স্বাধীনতা বিরোধী যে শিবির যে সংগঠন, একে সন্ত্রাসী সংগঠন হিসেবে স্বীকৃতি দিয়েছে।
তাদের রাজনৈতিক কোনো স্বীকৃতি নেই। তারা এই ধরনের লুকিয়ে লুকিয়ে কার্যক্রম পরিচালনা করে, যেটি সিলেট মেডিকেল কলেজ নয়, বাংলাদেশের প্রতিটি নাগরিকের জন্য হুমকি। আপনারা দেখেছেন শিবির বিভিন্ন সময় সাধারণ শিক্ষার্থীদের, তাদের নামই হয়ে গেছিল রক্কাটা শিবির। তারা এই ধরনের অস্ত্রশস্ত্র ব্যবহার করেছে। সিলেট মেডিকেলের বিভিন্ন শিক্ষার্থীর উপর আক্রমণ হয়েছে, সৌমিত্র বিশ্বাসকে তারা খুন করেছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে স্বাধীনতা যুদ্ধ থেকে পরবর্তী সময়ে তারা বারংবার সাধারণ মানুষের উপর আক্রমণ করেছে। আমাদের যা সাধারণ শিক্ষার্থী হিসেবে, ছাত্রলীগের সাধারণ সম্পাদকের বাইরেও আমি একজন সাধারণ শিক্ষার্থী, বাংলাদেশের নাগরিক, সাধারণ শিক্ষার্থী আর বাংলাদেশের সাধারণ একজন নাগরিক হিসেবে এই এতটুকু দাবি জানাবো, তাদের এই কার্যক্রমগুলো যেন বন্ধ হয়ে যায়, এমন পদক্ষেপ যেন প্রশাসনের পক্ষ থেকে আসে এবং কাদের অর্থায়নে এটি হচ্ছে সেটিও যেন খুঁজে বের করা হয়। একটি শিক্ষার্থীর পক্ষ থেকে এই ধরনের কার্যক্রম পরিচালনা করা সম্ভব নয়। তাহলে কারা অর্থায়ন করছে, কাদের মদদে এই ধরনের কার্যক্রম পরিচালিত হচ্ছে, সেটি যেন খুঁজে বের করে যথাযথ পদক্ষেপ নেওয়া হয়। এটি সাধারণ শিক্ষার্থী হিসেবে, সিলেট মেডিকেল কলেজের একজন শিক্ষার্থী হিসেবে আমি এতটুকুই দাবি জানাবো।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। কলেজ প্রশাসন, পুলিশ প্রশাসন এবং সাধারণ শিক্ষার্থীদের বক্তব্য জানার চেষ্টা করেছি। পরবর্তীতে কলেজ প্রশাসন অভিযোগ করলে পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে, এমনটাই এখনকার মতো সর্বশেষ। ধন্যবাদ সবাইকে।